হঠাৎ করে বিয়ের আগের একটা ঘটনা মনে পড়ে গেল। ছোটবেলায় আমার বাবাকে বলতাম, বাবা আমাকে ট্রেনে চড়াবেন? বাবা বলতো, হ্যাঁ চড়াবো। আমি বিয়ের আগে কখনো চট্টগ্রামে আসিনি, বিয়ের পরেই প্রথম আমার চট্টগ্রামে আসা। তো বাবা তো চড়াতে পারেনি, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে ট্রেনে চড়িয়েছে। তখন আমি সুবর্ণ এক্সপ্রেসে সকালবেলা আমার হাজব্যান্ড আমাকে ঢাকার উদ্দেশ্যে উঠিয়ে দিয়েছিল। সেই ট্রেন আখাউড়াতে গিয়ে নষ্ট হয়েছিল। নষ্ট হওয়ার পরে ওইটা ঠিক করতে করতে অনেক টাইম লেগে যায়। আমি একাই গিয়েছিলাম ঢাকাতে, আমার অনার্স ফার্স্ট ইয়ারের টেস্ট পরীক্ষা ছিল তখন। তো যেখানে সুবর্ণ এক্সপ্রেস সকাল সাতটায় ছেড়ে দুপুর একটায় ঢাকা কমলাপুর রেল স্টেশনে যায়, সেখানে বিকেল চারটা বেজে গিয়েছে। এর মধ্যে তো আমার হাজব্যান্ড অনেক টেনশানে ছিল। ধন্যবাদ সবাই।